বড়ঞা থানার পাশের পুকুর থেকে এক সপ্তাহ পরে মিলল যুবকের দেহ, মৃত্যুর পিছনে প্রেমিকার হাত। আজ মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ঢিলছোড়া দূরত্বে একটি জলাশয় থেকে উদ্ধার হয় বছর ছাব্বিশের যুবকের মৃতদেহ। আর এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দফায় দফায় বিক্ষোভ চলল মৃতের পরিবারে। মৃতের বাবার অভিযোগ, যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। প্রায় সাত দিন ধরে নিখোঁজ ছিল অভিজিৎ সাহা নামের এই যুবক, আর তার মৃতদেহ উদ্ধার হলো আজ। মৃত যুবকের বাড়ি বড়ঞা থানার ববরপুর গ্রামে। স্থানীয় সূত্রের খবর, এক মহিলার সঙ্গে যুবকের কয়েক বছর ধরে প্রেমের সম্পর্ক ছিল। ওই মহিলার বাড়ি বড়ঞা থানার পাশেই। মৃতের পরিবারের অভিযোগ, মৃত্যুর পিছনে রয়েছে ওই মহিলার হাত। আর এই অভিযোগ পুলিশকে বারবার জানিয়েও কোনো সঠিক পদক্ষেপ নেয়নি পুলিশ। মৃতের পরিবারের আরও দাবি, একদিন নিখোঁজ থাকার পরে ওই মহিলার কাছ থেকে উদ্ধার হয় মৃত যুবকের পরনে থাকা জ্যাকেট ও মোবাইল ফোন। পুলিশকে সেই কথাও জানানো হয়েছিল, কিন্তু পুলিশ মহিলাকে আটক করেও ছেড়ে দেয়। পুলিশের বিরুদ্ধে তদন্তে নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছে মৃতের মা, বাবা ও পরিবারের লোকজন। সকাল থেকেই মৃতদেহ রেখে দফায় দফায় চলে বিক্ষোভ।
মিথ্যা কথা বলবেন না। উনি এক মা দাঁড়িয়ে আছে, উনি বলুক বলুক, উনি যদি বলতে পারে আমার সম্বন্ধে, আমি বললাম তো বলুক। উনি উনি গেছেন কার সঙ্গে, আমি কি বিয়ে করে সবাই জানে, উনি বলুক। কাউকে আমি আজ পর্যন্ত ফেরাই না, not a single ওয়ানকে আমি ফেরাই না। তার জন্য বাজে কথা বলে যাচ্ছেন। উনি আমার কাছে যতবার গেছে আমি ততবার বলেছি স্টেপ আপনি কি দেখিয়ে দেখিয়ে করবো? আপনি কি চান যে কাজটা হোক নাকি আমি ঢাক ঢোল বেজিয়ে পুলিশ নিয়ে ঘুরবো, কোনটা আপনারা চান? তাহলে তাহলে আমরা বুঝবো তো, আমাদের ওপর ছাড়ুন না। আপনি তাহলে কেন এই কথাটা বলছেন? চলুন আমাদের বসকে, আপনি থানা চলুন, থানা চলুন। আমি ভরতপুরে ছিলাম, পাঁচখানা কেস ডিটেক্ট করে এসেছি, আমি জোর গলায় বলতে পারি, বুঝতে পেরেছেন? এতদিন আমি এসেছি, একটা মানুষ যদি বলে থাকে আমার থেকে ফেরত গেছে, আমার নামে কুত্তা পুষবেন, আমি একটা জোর গলায় বলতে পারি। বলতে পারবেন যে আমার কাছে গেছে কেউ ফেরত আসছে? এর জন্য জোর গলায় বলতে পারি আমি।
ছেলেটাকে ফোন করে ডেকে নিয়ে এসেছিল, আসার পরে তাকে তো ওইভাবে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, কে?
আর সাত দিন ধরে কে শেষ করতো নাম তো আমি জানি না, ওই জন্য আসামি ধরা আছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
আজকে বিক্ষোভটা কিসের জন্য?
বিক্ষোভটা লাশটা পাওয়া গেছে, আপনারা কি তদন্ত করলেন? এই হচ্ছে বিক্ষোভ।
মানে পুলিশ কি কাজ করেনি? পুলিশের কাজ?
পুলিশ পুলিশ কোনো কাজ করেনি, পুলিশ খালি এসেছে, বলছে আপনাদের তদন্ত চলছে, আপনারা চলে যান।
আচ্ছা,
যখনই আসা হয়েছে তখনই বলছে তদন্ত চলছে, আপনারা চলে যান। এইভাবেই
আজকে লাশটা কোথায় উদ্ধার হয়েছে?
রাস্তায় থানার এই ঢিলছোড়া অবস্থায় এই এই রাস্তার ওপরে একটা ডিগি আছে, ডিগির জল
আচ্ছা।
থানা থেকে পঞ্চাশ গজ হবে না।
তো আ, কি দাবি আপনাদের, দাবি কি?
আমাদের দাবি এখন আমরা তো লাশ পাই, লাশ তো চলে গেছে, ছেলে তো আমাদের চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এখন দাবি হচ্ছে যে উপযুক্ত শাস্তির দরকার।
জ্যাকেট আর মোবাইল পাওয়া যায়, ওখান দিয়ে থানাতে মেশিন ডায়েরি করা হয়, তো মেয়েটা ধরে নিয়ে এসে তারপর ছেড়ে দিয়েছি। মেয়েটা জ্যাকেট আর মোবাইলটা ওর কাছে পাওয়া যায়।
ওটা ওর মামা, ও ঠিক মতো চোখে দেখতে পায়
আচ্ছা, কবে পাওয়া গিয়েছিল?
ওই যেদিন হয় তারপর সকালবেলা ওই মেয়েটাই ডেকে দেয়।
না, কানেও শুনতে পায় না।
পুলিশকে বলেছিলেন?
হ্যাঁ বলেছিলাম, দিনই বলা হয়েছে।
দিয়ে যে পুলিশ কি বলেছে?
তারপর আমরা শুধু বলছি মাথায় আছে আমার তদন্ত আছে, মাথায় আছে আমার তদন্ত আছে।
পুলিশ বলেছে আপনারা বাড়ি যান, আপনারা দেখছি। পুলিশ শুধু এই কথা বলেছে যে আপনারা বাড়ি যান, আপনারা দেখছি।
আপনি বলুন, আপনি বলুন। পুলিশ
বড় থানা পুলিশকে এসে বলেছি, তা বলছে আমরা দেখছি, শুধু এখনো আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না।
আজকে কি চাইছেন, কিসের দাবিতে আজকে বিক্ষোভ?
আমরা দাবি চাইছি শাস্তি হোক, আর ওর পিছনে আর কে আছে তার বাইর করা হোক।
তাদেরকে খুঁজে বের করা হোক।
ও মেয়েটা তো একা কাজ করেনি
মানে পুলিশ কি কাজ করেনি?
না, হ্যাঁ,
থানার পাশেই বাড়ি?
হ্যাঁ থানা পাশে
থানার পিছনে মেয়েটার বাড়ি।
পেছু তো মেয়েটার বাড়ি, মেয়েটার বাড়ি পেছু তো। এই দিকে বাবা, এই দিকে বাবা, ওইখানে লাশটা পাওয়া গেল। ছ সাত দিন পরে ওইখানে লাশটা পাওয়া গেল।
তো থানার পাশেই এমন ঘটনা, আপনারা কি মনে করছেন তাহলে দূরে ঘটনা ঘটলে তো আরো বড়।
তাহলে হ্যাঁ, তাহলে কি পুলিশ কি করে নিরাপত্তা দেবে তাহলে?
হ্যাঁ, আরে ওরা কোনো স্টেপই নিত না। যখন থানার পাশে বাড়ি, আমরা
আপনারা বলতে যাচ্ছে বড়ঞা থানা পুলিশ কোনো তদন্ত করেনি, একটু সিভিক নামে ওই পুকুরে কামায় আর সাত দিন ধরে কেউ নামে নেই।
কেন খুঁজে দেখা হয়নি সেটা আমরা জানতে চাই।
হাঁটু জল নেই যাবে ছেলেরও কিসের লেগে ট্যাব নিল না? আইন বলে জিনিস আছে কোনো আইন বলে আর বালি গাড়ি হইবে, চুরনি কেস হইবে, এইসব জেলে যাবে, আর মার্ডার করলে পরে কেস নাই।
আচ্ছা।
এই পর্যন্ত শেষ করলাম।